আচ্ছা, আমি হাতে গুনে, হাতের যে কর তাতে গুনে যোগ এবং বিয়োগ কি করে বাচ্চারা করবে সেটা দেখাচ্ছি। কারণ আমি এখন শেখাচ্ছি, যারা শিখছে তাদের জন্য এই হাতের কর গুনে যোগ বিয়োগ করাটা খুব মানে সহজ হবে, কিন্তু ভুল কম হয় যাতে সহজ হয়। দাগ কেটেও বাচ্চারা যেটা করে, একটা সংখ্যার পাশে দাগ কেটে কেটে সেটার সঙ্গে সেটাকে গুনে, হ্যাঁ, যোগ করা বা সেগুলোকে কেটে কেটে দিয়ে বিয়োগ করা, এটা একটা প্রসেস। কিন্তু বাচ্চারা তো মানে অত ছোট ছোট জিনিসগুলোকে, ছোট ছোট দাগগুলোকে গুনতে গিয়ে অনেক সময় ভুল করে। সেক্ষেত্রে যদি আমরা কর গুনে অভ্যেস করাই তাহলে অনেক সহজভাবে ওরা শিখে যাবে এবং ভুলটা কম হবে। তার জন্য আমাদের প্রথমেই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই দশ গোনাটা বাচ্চাকে দিনে সকালে পাঁচবার, রাতে পাঁচবার অভ্যেস করাতে হবে। আমি কিন্তু বলছি আড়াই বছর, তিন বছর, চার বছর থেকে পাঁচ বছরের বাচ্চারা, ছ বছরের বাচ্চারা যেন এটা প্রত্যেক দিন অভ্যেস করে এক থেকে দশ গোনা, ওদের জন্য খুব দরকার। এইবার হলো আমি যোগ করব, এক দুটো সংখ্যা যোগ করব। যেমন আমি যদি ছয়ের সঙ্গে চারকে যোগ করছি, তাহলে কিভাবে যোগ করব? সেটা হচ্ছে যখন ছয়ের সঙ্গে চারকে আমি যোগ করব, তো হয়তো যে কোনো একটা সংখ্যাকে আমি এখানে বসাবো। এই যে এক কর, তার ঠিক নিচের যে দাগটা, আমি সংখ্যাটাকে এখানে বসাবো। আমি ছয়কেও বসাতে পারি, আমি চারকেও বসাতে পারি। আমি সুবিধের জন্য এখানে ছোট সংখ্যাটাকেই বসাচ্ছি, চারকে বসাচ্ছি। যোগের ক্ষেত্রে যে কোনো একটা সংখ্যা এখানে কিন্তু বসতে পারে, কোনো অসুবিধে হবে না। চারকে বসালাম, চারের পরে আমাকে ছয় ঘর, এই যে এক থেকে দশ গুনতে এই জন্যে বলছি যাতে এই এক থেকে দশ ঘরটা বাচ্চার খুব সুন্দর করে চেনা হয়ে যায়, কোনটা একের ঘর কোনটা দুইয়ের ঘর, তেমনিভাবে। তো যখন ছয় যোগ চার করব, চারকে আমি এখানে ধরব, ধরে নিয়ে আমি ছয় ঘর অবধি গুনব চারের পর থেকে। এখানে রইল চার, তারপরে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কত হলো? ছয়ের ঘরে এসে, এটা ছয়ের ঘর, আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় এখানে, তো ছয়ের ঘর অবধি যখন গুনছি চার থেকে, তখন আসছে সংখ্যাটা দশ। তাহলে যোগ করলে যোগের ক্ষেত্রে আমরা কি দেখছি, একটা সংখ্যাকে এখানে বসিয়ে অপর সংখ্যাটির ঘর অবধি আমাকে গুনতে হবে। গুনে নিয়ে এই ঘরে পৌঁছে আমি যে সংখ্যাটি পাচ্ছি, হ্যাঁ, সেই সংখ্যাটিকে লিখতে হবে। বোঝা গেল? আমি আরেকবার রিপিট করছি যে যোগের ক্ষেত্রে যে কোনো একটা সংখ্যাকে আমি যদি তিনের সঙ্গে পাঁচ যোগ করি, আমি পাঁচকে বসালাম, পাঁচ বড় সংখ্যা, তিন ছোট সংখ্যা। আগে দেখিয়েছি ছোট সংখ্যাটাকে বসিয়ে, এখন বলছি বড় সংখ্যাটাকে বসিয়ে। পাঁচ এখানে বসালাম, পাঁচের পরে আমি তিন ঘর অবধি গুনব, মানে ছয় সাত আট, তাহলে পাঁচ যোগ তিন হচ্ছে আট। আমি পেয়ে গেলাম। এই তিনের ঘরে এসে কত সংখ্যা পেয়েছি? সংখ্যাটা পেয়েছি আট। সেই সংখ্যাটাকে আমাকে লিখতে হবে। এটা গেল যোগ করার পদ্ধতি। দ্বিতীয় আছে, দ্বিতীয় আসছে যেটা, সেটা হচ্ছে বিয়োগ করার পদ্ধতি। বিয়োগ কি করে করব আমি? তাহলে সেখানে দেখ ধরতে হবে আমাকে, আমি ছয় থেকে চারই বিয়োগ করছি। হুম, ছয় থেকে চার বিয়োগ করতে গেলে বিয়োগের নিয়ম কি, সবসময় ওপরে বড় সংখ্যা থাকতে হবে, নিচে ছোট সংখ্যা থাকতে হবে। এবং আমরাও যখন বিয়োগ করব তখন কিন্তু বড় সংখ্যা এখানে বসাবো না, সবসময় ছোট সংখ্যাটিকে আমাকে বসাতে হবে। বিয়োগের ক্ষেত্রে সবসময় ছোট সংখ্যাকে আমায় এখানটায় বসাতে হবে। তো ছয় বিয়োগ চার যখন করছি তাহলে চার এখানে বসবে। চারের পর থেকে আমি গুনবো কোথায় আমি ছয়কে পাবো। তাহলে চারের পরে পাঁচ ছয়, কতর ঘরে আমি ছয়কে পেয়ে গেলাম? দুইয়ের ঘরে। এবার এখানে ব্যাপারটা যেটা হচ্ছে, সেখানে আমি ছয় সংখ্যাটাকে কোন ঘরে পাচ্ছি সেই ঘরের সংখ্যাটাকে লিখতে হবে। মানে চার বসলো, আমি চারের থেকে ছয় বিয়োগ হচ্ছে, তাহলে ছয়কে কোথায় পাবো? পাঁচ ছয় দুইয়ে পাচ্ছি, তাহলে সংখ্যাটা বসবে দুই। ছয় বিয়োগ চারে সংখ্যাটা হলো, বেরিয়ে এলো দুই। এরকমভাবে কিন্তু বিয়োগের ক্ষেত্রে আমাদের করতে হবে। আমি আরেকটা বিয়োগ করছি যে সাতের থেকে তিন বিয়োগ হচ্ছে, তাহলে এখানে আমাকে কি বসাতে হবে? অলওয়েজ ছোট সংখ্যা, সব সময় ছোট সংখ্যাটা বসবে। তিন বসলো।
সাত বিয়োগ তিন, তিন বসেছে। আমাকে সাতকে খুঁজতে হবে কোন ঘরে সাত আছে। তাহলে আমি তিনের পর থেকে গুনতে গুনতে যাব। তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত। কোন ঘরে সাত আছে? না চারের ঘরে সাতকে পেলাম। তাহলে আমি লিখব কি চার। এইভাবে আমরা যখন বিয়োগটা বাচ্চা করতে শিখে যাবে তখন কিন্তু সুবিধে হবে ও অনেক বড় বিয়োগ অবধি এটা কন্টিনিউ করতে পারবে। দাগ দিয়ে খাতা নোংরা করতে হবে না এবং এই দাগগুলো গুনতে বাচ্চা অনেক সময় ভুল করে দেয়, যার জন্য যোগ বিয়োগে ভুল লিখে ফেলে। তো কর গুণাটা যত প্র্যাকটিস করবে দশ অবধি এবং যোগ করা বিয়োগ করা কর গুণে শিখবে, ততটাই কিন্তু সহজ হবে। প্রাথমিকভাবে প্রথম শুরুর জিনিসটা কিন্তু সহজ হবে। অনেকে নানান রকমভাবে কর গুণে বাচ্চাকে শেখা শেখান, কিন্তু সেখানে বাচ্চার কনসেপ্টই পরিষ্কার হয় না, কোনটা দশের ঘর, কোনটা ও সাতের ঘর, আটের ঘর, এই কনসেপ্টই পরিষ্কার নেই। সে এত দূর গুনছে, কি গুনছে সেটাকে ছেড়ে দিয়ে আবার বাদ দিয়ে আবার অন্য কিছু গুনছে, ও একদমই হ্যাঁ জাম্বল হয়ে যায়, ওদের জন্য একটা ধাঁধার মতো হয়ে যায়। দরকার নেই, আপনি এইটা প্র্যাকটিস করান, সে অনেক সহজে যোগ বিয়োগগুলো হাতে গুনে করতে পারবে।